জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত এক যুবক। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসির পুরসাতে। মৃতের নাম রবিউল খান, বয়স আনুমানিক 32 বছর। পাশাপাশি ঘটনায় জখম হয়েছেন জামাল মণ্ডল নামে আরও এক যুবক। দুজনেরই বাড়ি গলসির পারাজ গ্রামে। স্থানীয়রা জানান যে তারা দুইজনের মোটর বাইক নিয়ে পারাজের দিক থেকে গলসির দিকে যাচ্ছিলেন। 19 নম্বর জাতীয় সড়কের পুরসা মাঝের পুলের কাছে একটি গাড়ি তাদের বাইকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতরভাবে জখম হন রবিউল খান ও জামাল মণ্ডল। পুলিশ তাদের দুজনকে উদ্ধার করে পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকেরা রবিউলকে মৃত বলে ঘোষণা করেন। পাশাপাশি জামালের জখম গুরুতর অবস্থায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার খবর পাই, খবর পেয়ে এসে দেখলাম যে একজন আহত হয়েছে আর একজন নিহত। একজনকে আপনার বর্ধমান নিয়ে গেছে, যার পা ভেঙে গেছে, আর একজনের এসে দেখলাম ডেড বডি। আপনার পাড়ার দিকে আসছিল, ওরা পুরসা এসেছিলো হয়তো কোনো কাজে, গাড়িতে ওনাদেরকে মেরে দেন, ঘোরার পথে গাড়িতে মেরে দেন ওনাদের। হয়েছিল আপনার পুরসার মাঝের পুলের কাছে। একজনের ধরুন পা ভেঙেছে, তাকে বর্ধমান নিয়ে যাওয়া হয়েছে, আর একজন নিহত হয়েছে। আমরা এসে ওনাকে হসপিটালে দেখলাম, শুনলাম ওখানেই মারা গেছে। ওনার যিনি আহত হয়েছেন ওনার নাম হচ্ছে জামাল মণ্ডল, আর যিনি নিহত হয়েছেন ওনার নাম হচ্ছে রবিউল খান। দুজনের বাড়ি গ্রাম পাড়াজে। আমার বাড়ি হচ্ছে আপনার পাড়াজ, আমার নাম হচ্ছে শেখ রূপচাঁদ।
গলসি থেকে শেখ আজহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।